যে আসামি, এই আসামি বালিয়াডাঙ্গির একজন ভোট চোরচকৃত অপরাধী, ভোট চুরি করে নির্বাচিত হয়েছে। এটা আপনারা সবাই জানেন। তথাকথিত আমলে, আওয়ামী লীগ ফ্যাসিস্ট যুগে ভোট হয়নি কোনো জায়গায়, নির্বাচিত হয়েছে ভোট চুরি করে। এইরূপ একজন এমপি বলছে যে উনি বেলা নাকি সাবেক এমপি। আমরা পারি না, আমরা জানি যে একজন ভোট চুরি করে কোনোদিন এমপি হতে পারে না, যার রাষ্ট্র এখন তাকে সাফার করাচ্ছে। এটা হচ্ছে বাস্তবতা। একটা মোকদ্দমা ছিল আমাদের বাবলু এন্টারপ্রাইজ, তিনি বাবলু ভাই, উনি বালিয়াডাঙ্গিতে উনার যে জমি প্রায় 70 একর মতো সম্পত্তি সে গ্রাস করেছে। এছাড়াও অসংখ্য লোকজনের মোকদ্দমা জমি গ্রাস করে টি গার্ডেন করেছে। এই জমির দলিল কাগজপত্র দেখে আদালতে যে মামলা করেছিল আমরা, সেই মামলা সরাসরি আমলে নিয়ে এজাহার হিসেবে গণ্যের আদেশ দিয়েছিলেন বালিয়াডাঙ্গি সহকারী বালিয়াডাঙ্গি আদালত।